আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমি নতুন একটি ডিভাইস অনলাইনে অর্ডার করেছিলাম। তারা বেসিক্যালি গতকালকে আমার কাছে পৌঁছে দিয়েছে। আমি এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে কি সারপ্রাইজ লুকায় রয়েছে। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ব্লগে অনেক সাবস্ক্রাইবার আছেন যারা আমাকে লিখেছেন, ভাই একটি ভালো ডিভাইস দিয়ে ভিডিও করলে বা ভালো একটি ডিভাইস হলে আপনাদের ভিডিওটা ভালো হবে। তো ওই জন্যেই আমি চেষ্টা করেছি আপনাদের ভালো ভিডিও এবং ভালো কিছু উপহার দেওয়ার জন্যে অনলাইন শপিং থেকে একটি প্রোডাক্ট, একটি ডিভাইস অর্ডার দিয়েছি। বেসিক্যালি আমি এখন সেটা আনবক্সিং করব আপনাদের দেখানোর জন্যে। আমি এখন আনবক্সিং করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক ভিতরে কি আছে, কোনো বাঘের বাচ্চা নাকি কোনো ছাগলের বাচ্চা। ওকে, আমরা এখন আনবক্সিং করছি আমাদের সেই কাঙ্ক্ষিত বক্স। দেখা যাক এর মধ্যে থেকে কি বের হয়। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু একটা উপহার দেওয়ার জন্যে। দেখি এর মধ্যে থেকে কি বের হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে পাশে থাকুন। ওরে বাবা রে, এ কি বের হচ্ছে রে? সাপের বাক্স। এই বেসিক্যালি আমরা পেয়ে গেছি এখন আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন, যে ড্রোন দিয়ে আমরা এখন ব্লগ, ভিডিও, ইউটিউব চ্যানেলের সমস্ত কিছু আপনাদেরকে করে দেখাবো। এখন এর মধ্যে থেকে বের হলো একটি সুন্দর বক্স। দেখা যাক বক্সের মধ্যে কি কি দিয়েছেন। আনবক্সিং করে আপনাদেরকে সব এক এক করে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। ও ওয়াও, সুন্দর একটি ড্রোন ক্যামেরা, যে ক্যামেরা রানিং করলে আপনাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপহার করব। ড্রোন ক্যামেরা, ড্রোন ক্যামেরাতে দেখি আর কি কি দিয়েছে। যেহেতু আমাদের আজকে প্রথম একটি ক্যামেরা আমরা অনলাইন শপিং থেকে কিনলাম, ফ্লাই ক্যামেরাতে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশে আছে সেন্সর, এ পাশেও সেন্সর, সামনে সব দিকে সেন্সর আছে। সামনে একটি ক্যামেরা আছে এবং নিচে দেখতে পাচ্ছি একটি ক্যামেরা আছে। আর এই ক্যামেরাটা দেখছি 4K camera, HD 4K camera আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা হচ্ছে ড্রোন ক্যামেরা। এরপর দেখতে পাচ্ছি দুটি ব্যাটারি দিয়েছে, একটি এবং দুটি ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ব্যাটারি দিয়েছে, এই একটি এবং এই একটি। ও অসম অসম! আপনি দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা রিমোট অনেক সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই কিভাবে এইভাবে এভাবে এটা হচ্ছে রিমোটটা রাখলাম। তাহলে আমরা বেসিক্যালি এখন আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন পেয়ে গেছি। এখন ড্রোনের ব্যাটারি ইন করে ড্রোনটা ওপেন করব এবং আপনাদেরকে সুন্দর ভিডিও করে দেখাবো। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আলহামদুলিল্লাহ। ও অসম অসম অসম! আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা অন হয়ে গেছে। এবার আমরা আপনাদেরকে একটু ট্রাই করে দেখাবো। আরও কি কি দিয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দিয়েছে কি, এগুলো কি দিয়েছে? অসম অসম অসম। ক্যামেরার সঙ্গে দিয়েছে দেখছি এক্সট্রা এক্সট্রা চারটি পাখা, ও চারটি পাখা আছে, একটি স্ক্রুড্রাইভার আছে, একটি চার্জিং পোর্ট আছে। ও সুন্দর সুন্দর, আমরা দেখুন খুব সুন্দর পাখা, এগুলো সহজে ভাঙবে না। আমরা যে ভিতরে রাখলাম, নাটগুলো ভিতরে রাখছি যেন আমরা সুন্দরভাবে এগুলো পরবর্তী সমস্যা হলে আমরা এগুলো আবার ইউজ করতে পারি। এজন্য সুন্দর একটি ক্যামেরা, ড্রোন, ওয়ারেন্টি কার্ড, সাথে সব কিছু দিয়েছে। আরও কি আছে দেখি আমরা এবার। তাহলে আমরা এখন বেসিক্যালি অফিসিয়ালি পেয়ে গেলাম একটি ড্রোন। অনলাইন থেকে আমি এই ড্রোনটি অর্ডার দিয়েছিলাম দর্শকদের নতুন কিছু ভিডিও করে দেখানোর জন্যে। তো আজকে আপনাদের আমি আনবক্সিং করে দেখালাম। এবার ড্রোনটা আমি যেহেতু ঘরের ভিতর আমি এখন আছি, ঘরের ভিতর ড্রোনটা উড়াতে পারতেছি না, তাই একটু বাইরে গিয়ে ড্রোন থেকে কিছু পিকচার ভিডিও করে আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে সংযুক্ত হব। এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।